গোলরক্ষক ভজা, দাদা শটটি তো গোল না সেভ? সুন্দর সেভ ভজাদার, সুন্দর সেভ, খুব।
চলে আসলাম আবারও একটা মেগা সেমিফাইনালের ট্রাইব্রেকার ভিডিও নিয়ে। তো এদিকে আছে জয়মাতারা আর এদিকে আছে শিমুরালী। তো দুই দল খুবই সুন্দর খেলেছে সেমিফাইনালে। দু দলেরই স্কোর 1-1 হওয়ায় এখন সরাসরি ট্রাইব্রেকার দেখে নেবো আমরা। তো দেখা যাক ট্রাইব্রেকারে কোন দল জয়লাভ করে এবং ফাইনালে ওঠে। তো দুটো দলই খুবই ভালো, দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে। তো শিমুরালীর দলটাও খুব ভালো আর এদিকে জয়মাতারার দলটাও খুব ভালো। দুটো দলই সমানভাবে খেলেছে। তো প্রথম শট করতে এসেছে জয়মাতারা। 3 নম্বর জার্সিধারী প্লেয়ার জয়মাতারার, দেখা যাক কি করে। ভালো শট, পাওয়ারফুল শট এবং অসাধারণ একটি গোল। গোলরক্ষক কোনো প্রচেষ্টাই করেনি। তো শিমুরালীর হয়ে প্রথম শট করতে এসেছে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক কি করে, গোল আসবে কি নাকি সেভ করে দেবে। তো দেখা যাক কি হয়। প্রথম শট এবং বুদ্ধিমত্তার সাথে গোল করলো। তো গোল স্কোর 1-1। প্রথম দুটো শটে দুটো দলই গোল করেছে। তো এখন দ্বিতীয় শট নিতে এসেছে জয়মাতারার হয়ে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার। তো দেখা যাক কি করে তিনি। সুন্দর সুন্দর সেভ, অসাধারণ সেভ দেখলাম, একটা ভালো সেভ। তো শিমুরালী দ্বিতীয় শট নিতে এসেছে 4 নম্বর জার্সিধারী প্লেয়ার, সরি 6 নম্বর জার্সিধারী প্লেয়ার, 6 না 8 বোঝা যাচ্ছে না, 8 নম্বর হবে সম্ভবত।
দেখা যাক 8 নম্বর জার্সিদার প্লেয়ার, সুন্দর শট এবং ভালো গোল। তো শিমুরালী 2-1 গোলে এগিয়ে গেল। তো লাস্ট শট নিতে এসেছে জয় মা তারার হয়ে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক তিনি কি করে, তাকে গোল করতেই হবে এই শটটা, নয়তো দল ছিটকে যাবে সেমিফাইনালে থেকে। তো দেখা যাক কি করে, লাস্ট শট গোল করলেই দলটি বজায় থাকবে। গোল, সুন্দর গোল, এবং দলটি এখনো আছে, টিকে আছে। দেখা যাক লাস্ট শট তাদের গোলরক্ষককে সেভ দিতে হবে, তাহলে খেলার স্কোর সমান সমান থাকবে। লাস্ট শট গোলরক্ষক নিজেই নিতে চলেছে শিমুরালীর হয়ে। দেখা যাক কি হয়। শিমুরালীর হয়ে যদি গোল করে দেয় তাহলে সরাসরি শিমুরালী ফাইনালে পৌঁছে যাবে। তো দেখা যাক লাস্ট শট কি হয়। টান টান উত্তেজনার খেলা, সেমিফাইনালের লাস্ট শট এবং সুন্দর গোল, এরই সাথে সাথে জিতে গেল শিমুরালী, ফাইনালের টিকিট কনফার্ম করে নিল, তারা ফাইনালে উঠে গেল। একটা অসাধারণ জয় দেখলাম আমরা। তো গাইস, ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল।